হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সব সিম্পলভাবে তরকারি রান্না করব, আর আমি এটা সবসময় রান্না করি। আর আমি সবসময় হচ্ছে খুবই কম মশলা দিয়ে তরকারি রান্না করি, খেতে অনেক মজা হয়। তো আমি হচ্ছে আজকে বাটা মাছ রান্না করব। এখানে আমি হচ্ছে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে বাটা মাছটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে আমি সবজিগুলো রেডি করলাম। তো আজকে আমি হচ্ছে ফুলকপি, সিম আর মটরশুঁটি দিয়েই হচ্ছে রান্না করব। তো আমি এখানে সব সবজিটা কেটে এর সাথে পেঁয়াজ মরিচও একসাথে দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে কড়াই, যেই কড়াইতে হচ্ছে আমি তেলটা ভেজেছি ওই কড়াইয়ের মধ্যে আমি রান্না করব ওই তেলেতেই। তো আমি আগে আস্তে আস্তে করে দিচ্ছিলাম না, আমি একবারে হচ্ছে গরম তেলে দিতে গেলে অনেক সময় ছিটে ওঠে, তো আমার খুব ভয় লাগে, এই জন্যই হচ্ছে আমি আস্তে আস্তে করে দিয়ে। তো সবজির মধ্যে আমি আলুও দিয়েছিলাম কিছু দিয়ে। এবার হচ্ছে সবজিটাকে খুব ভালোভাবে হচ্ছে আমি নাড়াচাড়া করে এটা হচ্ছে আমি একটু ভাজা ভাজা করে নেব। একটু সময় নিয়ে হচ্ছে আমি এটাকে ভাজবো। আর তরকারিটা হচ্ছে যত ভালোভাবে কষানো যাবে তরকারির স্বাদটাও তত ভালো হবে। তো এদিকে হচ্ছে আমি একটু হালকা ভাজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কিছু ধনিয়া গুঁড়া, কিছু জিরে গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দেবো। এই হচ্ছে আমি তরকারিতে মশলা ইউজ করি, এটা বাদে আমি আর কোনো রকম মশলা ইউজ করি না, কোনো বাটা মশলা ইউজ করি না। আর হচ্ছে আমি এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখছিলাম, তো এটা সত্যি আমার মানে খুবই ভালো লাগে এটা খেতে। এরপরে হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে হচ্ছে মশলাগুলো সুন্দরভাবে তরকারির সাথে মিশিয়ে নেব। নিয়ে এবারে হচ্ছে এর মধ্যে খুবই অল্প পরিমাণে পানি দেবো, যেহেতু আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর ভালোভাবে যতক্ষণ কষানো যাবে তরকারিটা হচ্ছে স্বাদ তত ভালো আসে। তো এই তো হচ্ছে আমি একটু করে সব কিছু নাড়াচাড়া করে এটা হচ্ছে এবার একটু কষাই নেব। আর এইদিকে হচ্ছে আমি অন্য চুলাতে ভাতও বসাই দিয়েছি, যেহেতু অনেক লেট হয়ে যাচ্ছে রান্নাতে। তো এদিকে হচ্ছে আমার তরকারিটা হচ্ছে অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এরপরে হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। আমি হচ্ছে যেভাবে রান্না করি এভাবে হচ্ছে যারা খুব হালকা মশলা পছন্দ করে তারাও খেতে পারবে, আবার অনেক সময় ব্যাচেলাররাও এভাবে খুবই সিম্পলভাবে বাটা মশলা বাদেই হচ্ছে ঝামেলা বাদেই হচ্ছে খুব ভালোভাবে এরকম রান্না করে খেতে পারবে। আর এই রান্নাতে হচ্ছে কোনো এক্সট্রা ঝামেলা নেই, শুধুমাত্র আগে থেকেই হচ্ছে একটু জিরে গুঁড়া ধনিয়া গুঁড়া থাকলে রান্নাটা খুব ভালোভাবে হয়ে যায়। তো আমার কাছে মনে হলো যে এর মধ্যে পানিটা একটু কম হয়ে গেছে, তার জন্য আমি আর একটু পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার এটা হচ্ছে ফোটানো পর্যন্ত অপেক্ষা করব। এটা যখন তরকারিটা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে কিছু টমেটো দিয়ে দেবো। আর এই শীতকালে হচ্ছে আমি বেশিরভাগ তরকারিগুলোই টমেটো দিয়ে রান্না করি। আমি হচ্ছে আর টমেটো দিলে হচ্ছে তরকারিতে স্বাদটা একটু বেশি হয়ে যায়। আর এই তো হচ্ছে আমার টমেটো দেওয়া হয়ে গেল। এবার এটা হচ্ছে ভালো করে তরকারির মধ্যে আমি একটু মিশাই নেব। নিয়ে হচ্ছে এর মধ্যে এরপরে আমি এরপরে হচ্ছে বাটা মাছগুলো উপর থেকে আমি একটা একটা করে দিয়ে দেবো। এইভাবে রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, কারণ আগে যখন হচ্ছে আমার বাসায় রান্না বান্না যখন করতাম, আমার আম্মুদের দেখছিলাম, তখন দেখতাম যে এর মধ্যে রসুন বাটা, আবার কিছু কিছু সময় আদা বাটাও দিত, দিয়ে রান্না বান্না করতো। কিন্তু আমি হচ্ছে শ্বশুরবাড়ি আসার পর থেকে এখান থেকেই দেখেছি যে হচ্ছে আমার শাশুড়ি মানে মশলা কোনো কিছুই দেয় না, রসুন বাটা শুধু মাংসে, আর কোনো কিছু ভুনা করতে গেলে তখন দেয়, তাছাড়া এমনি সময়গুলোতে হচ্ছে শুধু জিরে গুঁড়া দিয়ে রান্নাগুলো করে, আর খেতেও অনেক মজা হয়। তো এইদিকে হচ্ছে আমার শাশুড়ি খুবই অসুস্থ, তার জন্য আমি আবার আলাদা করে তরকারি রান্না করব। তো তার জন্য আমি যে তরকারিটা রান্না করব এই তরকারিতে হচ্ছে কোনো প্রকার কোনো মরিচ যাবে না, একটা মরিচও দেবো না, কারণ হচ্ছে উনি একটু মরিচ খেতে পারে না, আর তার সমস্যার জন্যই সে হচ্ছে আলাদা করে তরকারি তার জন্য রান্না করে দিই। তো তার জন্য আমি হচ্ছে সিম আর ফুলকপি আর হচ্ছে কিছু আলু দেব, দিয়ে হচ্ছে তার জন্য তরকারিটা রান্না করব। তার তার তরকারি রান্না করার আগেও আমি হচ্ছে খুবই হালকা করে তরকারিগুলোকে একটু হালকা করে ভেজে নেব এবং তার তরকারিতে হচ্ছে খুবই হালকা মশলা দেব, যেহেতু সে অতিরিক্ত মশলাও খেতে পারে না। তো এতে হচ্ছে একটা একটা করে হচ্ছে এবার সব মশলাগুলো দিয়ে দেবো। তো আমি প্রথমে খুবই অল্প পরিমাণে কিছু হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দেবো, এর মধ্যে একটু জিরে গুঁড়া আর লবণ, শুধু এই মশলাগুলোই দেবো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব তরকারির সাথে। এরপরে হচ্ছে এর মধ্যে যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে হালকা পরিমাণ কিছু পানি দেবো, দিয়ে এটাকে হচ্ছে হালকা করে একটু টাইম নিয়ে কষাবো। আর এভাবে করলে হচ্ছে তরকারিটার স্বাদও অনেক ভালো হয়, আর আমার শাশুড়ি হচ্ছে এভাবেই খায়। তো এই জন্য প্রতিদিনই হচ্ছে যেই তরকারি রান্না করি না কেন আমি হচ্ছে তার জন্য আলাদা করে তরকারি রান্না করি যেন সে খেতে পারে, কারণ সে হচ্ছে আমাদের ঝাল দেওয়া তরকারিগুলো সে খেতে পারে না। এই তো এবার হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে দেবো, দিয়ে এবার হচ্ছে এটাকে টাইম নিয়ে একটু কষাবো। আর এই তরকারিটা হচ্ছে যত টাইম নিয়ে কষানো যাবে তরকারিটা তত বেশি ভালো হয় খেতে। তো অন্যদিকে হচ্ছে আমি যে তরকারি বাটা মাছের তরকারিটা রান্না করতেছিলাম ওই তরকারিটা হচ্ছে আমার প্রায় হয়ে গেছে। তো এর উপরে আমি কিছু ধনিয়া পাতা ছিটাই দেবো। আর এই ধনিয়া পাতা দিলে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি ধনিয়া পাতা দিই, বাসায়ও সবাই খুব পছন্দ করে ধনিয়া পাতা দেওয়াটা। তো এই তো আমার হচ্ছে ধনিয়া পাতা দেওয়াটা শেষ। এবার হচ্ছে এটা আমি খুবই হালকা করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এবার হচ্ছে এই তরকারিটা আমি এখন নামাই নেব, যেহেতু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই তো হচ্ছে আমার তরকারি রান্না কমপ্লিট। আর সত্যি খেতেও অসম্ভব মজা হয়েছিল তরকারিটা, এভাবেও সবাই ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হয়। তো এদিকে হচ্ছে আমার শাশুড়ির তরকারিটাও প্রায় কষানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে আসছিল। এরপরে হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম আবার।
দিয়ে হচ্ছে এটা ভালো করে মিশিয়ে নিলাম। তো এরপরে আমি হচ্ছে আগে থেকেই টমেটোগুলো দিয়ে দেবো, যেহেতু এটা একটু বেশি কাঁচা ছিল এই টমেটোটা, যার জন্য একটু সেদ্ধ হতে টাইম লাগবে, এজন্য এই টমেটোটা আমি একটু আগে থেকেই দিয়ে দিয়েছি। এরপর এটা যখন বলক উঠে আসবে তখন এর মধ্যে আমি মাছ ছেড়ে দেবো। দিয়ে এবার এটাকে হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার আমি এটাকে তরকারিটা হওয়ার জন্য রেখে দেবো। এটা হচ্ছে আমার এই তরকারিটাও প্রায় রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে এবার আমি খুবই হালকা করে ধনিয়া পাতা ছিটিয়ে দেবো। দিয়ে এবার এই তরকারিটা হচ্ছে আমি নামাই নেব। আর এভাবে তরকারি রান্না করলে সত্যি অনেক ভালো লাগে, যত কম মশলা দেওয়া যায় তরকারিটা তত বেশি ভালো লাগে। আর অন্যদিকে হচ্ছে আজকে এর সাথে আমি আমার হাজব্যান্ডের পছন্দ করে ও বললো যে আজকে লাল শাক ভাজি খাবে, তার জন্য আমি লাল শাক ভাজি করতে চলে আসলাম। তো এদিকে হচ্ছে আমি আগে থেকেই লাল শাকটা অল্প পরিমাণে একটু লবণ দিয়ে এটাকে ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপর এদিকে হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন তেলের উপরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। যখন এটা দেখুন লালটা হয়ে যাবে তখন আমি এর মধ্যে ভাপ দিয়ে রাখা শাকটাও আমি দিয়ে দেবো। দেওয়ার পরে এটা হচ্ছে খুব ভালোভাবে নাড়াচাড়া করলে তো হয়ে যাবে। এ তো আমার হচ্ছে শাক ভাজিটাও রান্না কমপ্লিট। তো আজকের মতন হচ্ছে আমি এতটুকুই রান্না করছি, এছাড়া আর কোনো কিছু রান্না করিনি। তো এই যে এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নেবো। আর শাক ভাজিটা অসম্ভব মজা হয়েছিল। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।